নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টার। এই মুহূর্তে 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। মাফ করবেন, নজর রাখবো খবরে। শহরে যানজট কমানো ও পথচারীদের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে সক্রিয় হলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। এদিন শহরের জলপাইগুড়ি মোড় এলাকায় শুরু হয় বিশেষ অভিযান। ফুটপাত দখল করে বসে থাকা হকার, ঠেলাগাড়ি এবং অবৈধ পার্কিং করা গাড়ির বিরুদ্ধে একযোগে ব্যবস্থা নেয় ট্রাফিক পুলিশ। ফুটপাত দখলমুক্ত করতে ট্রাফিক পুলিশের কড়া পদক্ষেপ। শহরে যানজট কমানো ও পথচারীদের নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করতে সক্রিয় হলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। এদিন শহরের জলপাই মোড় এলাকায় শুরু হয় বিশেষ অভিযান। ফুটপাত দখল করে বসে থাকা হকার, ঠেলাগাড়ি ও অবৈধ পার্কিং করা গাড়ির বিরুদ্ধে একযোগে ব্যবস্থা নেয় ট্রাফিক পুলিশ। বিশেষ অভিযান ট্রাফিক পুলিশের, কড়া ব্যবস্থা ট্রাফিক পুলিশের। ফুটপাত দখল করে বসে থাকা হকার, ঠেলাগাড়ি ও অবৈধভাবে পার্কিং করা গাড়ির বিরুদ্ধে একযোগে ব্যবস্থা ট্রাফিক বিভাগের। নজর রাখবো পরবর্তী খবরে। বিগত কয়েকদিনের বর্ষার জেরে ভেঙে পড়ল পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের উপপ্রধানের মাটির বাড়ি। ঘটনাক্রমে জানা যায়, পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের উপপ্রধান সোনিয়া লিম্বু মণ্ডল তার বাড়ি সংশ্লিষ্ট এলাকায় ঝিমুলি এলাকায় তিনি মাটির বাড়িতে বসবাস করেন। গত কয়েকদিন ধরেই চলছিল বৃষ্টি, আর সেই বৃষ্টির প্রভাবে সেই মাটির বাড়িটি ভেঙে পড়ে এবং অল্পের জন্য প্রাণ রক্ষা পান তার শাশুড়ি সহ দুই ছেলে।
বিগত কয়েকদিনের বর্ষার জেরে, একেবারে টানা বৃষ্টির জেরে কিন্তু এবার ভেঙে পড়ল পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের উপপ্রধানের মাটির বাড়ি। ঘটনাক্রমে জানা গিয়েছে, পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের উপপ্রধান সোনিয়া লিম্বু মণ্ডল তার বাড়ির সংশ্লিষ্ট এলাকা ঝিমুলি এলাকায় তিনি মাটির বাড়িতে বসবাস করতেন এবং গত কয়েকদিন ধরেই কিন্তু বৃষ্টি চলছিল, আর সেই বৃষ্টির জেরেই কিন্তু তার মাটির বাড়ি ভেঙে পড়ে এবং অল্পের জন্য কিন্তু প্রাণ রক্ষা পান তার শাশুড়ি সহ তার দুই ছেলে।
এটা আমারই বাড়ি। কয়দিন ধরে বৃষ্টি মুষলধার হয়েছে, তার মধ্যে আমাদের হঠাৎ মানে দেওয়ালটা পড়ে গেছে। ভাগ্যিস ভালো ঘরের মধ্যে কেউ ছিল না যখন দেওয়ালটা ঘরটা ভাঙে, তা আমরা অনেক রক্ষা পেয়েছি, নালে দিনের বেলাতে ইয়েটা হয়েছে। রাত্রেবেলা হলে আমার শাশুড়ি থাকতো এ ঘরে, আমার দুই ছেলে থাকতো, হয়তো কোনো বড় ঘটনাটা ঘটতো। তাই আমরা কোনোদিন নিজে থেকে আবেদন জানাইনি ঘরের জন্য। আমরা সব সময় চাই যে আমাদের হয়তো অনেক যারা গরিব তাদের হয়তো আমরা সেবা ইয়ে করতে পারি, জনগণের সেবা করি। তো আমরা সবসময় ওটাই আগে আমরা ভাবি।
ওনার বাড়ি তো কদিন ধরে বৃষ্টিতে, এই ভালোই বৃষ্টি হলো কদিন, তারপরে দেখছি যে দিনের বেলা হয়েছে এই ঘটনা, রাত্রেবেলা হলে তো ওনার মা থাকেন এখানে, মানে অন্য একটা ঘটনা ঘটতে পারতো।
আচ্ছা,
তো দেখছি যে সকালবেলা শুনতে পাই, দুপুরবেলা দেখছি যে ধপ করে পড়েছে। না না, উনি একটু আলাদা টাইপের, মানে উনি একটু সরলতা, কিরকম সরলতা সবার জন্য ভাবেন উনি।
আতঙ্ক হচ্ছিল। ভাগ্যিস ধরেন দিনের বেলা ইয়ে ঘটনাটা ঘটেছে, রাতের বেলা ঘটলে কারণ আমার দুই ছেলে আর মা এখানে ঘুমায়।
আচ্ছা,
একটা বড় সড় দুর্ঘটনা ঘটতে পারতো।
তো এই বাড়ি আপনাদের কত বছর পুরনো?
বাবার আমলের মোটামুটি 50 বছর পুরনো।
আচ্ছা, আপনার বাবা?
হ্যাঁ, আমার বাবা ভারতীয় সেনার ই ছিলেন, বিএসএফ এ চাকরি করতো।
আচ্ছা,
হ্যাঁ, বর্তমানে উনি মারা গেছে।
জানা আছে। আমাদের মঙ্গলবাড়ি অঞ্চলের ঝিমুলি গ্রামে আমাদের উপপ্রধানের বাড়ি, সেখানেও গিয়ে আমি দেখে এসেছি। প্লাস নলডুবি, কিছু নারায়ণপুরেও অনেক বাড়িঘর, মানে কিছু বাড়িঘর ক্ষতি হয়েছে এই বৃষ্টিতে।
এই বৃষ্টিতে।
আবারও বিজেপিতে ভাঙন। এবার কোচবিহার জেলার সিতাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড়শোলমারি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তাপস রায় বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। শনিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
আবারও বিজেপিতে ভাঙন। এবার কোচবিহার জেলার সিতাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তাপস রায় বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। শনিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রার্থী, বিজেপির সিম্বলে জয়ী প্রার্থী তাপস রায়, তিনি আজকে আমাদের দলে যোগ দিচ্ছেন এবং তার সঙ্গে আরও 15 জন, 17 জন, আরও 17 জন, মানে তিনি সহ আরও 17 জন যারা বিজেপি করতেন বা অন্যান্য নির্দল হিসেবে ছিলেন, তারা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের এই যোগদান মেলায় তারা যোগ দিচ্ছেন। গোটা যে 2026-এ বিধানসভার সামনে গোটা কুচবিহার জেলা জুড়ে বিজেপির যে অবস্থা হয়েছে, আগামী দিনে গোটা কুচবিহার জেলার বিধানসভা নির্বাচনে প্রত্যেক বুথে বিজেপি পোলিং এজেন্ট দেওয়ার মতো লোক হয়তো তারা খুঁজে পাবেন না, অবস্থা তাদের তৈরি হবে।
এই যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই উন্নয়নে সামিল হতে গেলে আমাকে দল ত্যাগ করে আমাদের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করতে হলো, এটুকুই আমার বলার।
মানে এতদিন কি উন্নয়ন দেখেননি তাহলে?
না, উন্নয়ন তো বিরোধী দল থাকলে তো উন্নয়ন করতে পারি না। তা জনপ্রতিনিধি হয়ে জনগণের পাশে না দাঁড়ালে তার সে কাজে সামিল হতে পারবো না, যার জন্য আজকে আমাদের যোগদান করবো।
এতদিনে কেন যোগ দিলেন না?
এতদিন ভাবনা চিন্তার মধ্যে ছিলাম, দেখি কি করা যায়, বাধ্য হয়ে আজকে তোমার বড় স্বামীর যে উন্নয়নের যে বার্তা, মমতা ব্যানার্জির যে উন্নয়নের বার্তা, সেই উন্নয়নের বার্তা দেখে আমার আজকে এই।
অপরাধমূলক কাজে জড়িত থাকার অভিযোগে টিটাগড় থানার পুলিশ 5 দুষ্কৃতীকে গ্রেফতার করে। ধৃতদের নাম আহমদ আলী ওরফে চুনুয়া, শেখ সাদ্দাম হোসেন, মোহাম্মদ মনসুর ওরফে ভকাও, মোহাম্মদ আলী ওরফে মুন্না ও মোহাম্মদ আহাতাসাম ওরফে খুররম। পুলিশ চুনুয়ার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশি জিজ্ঞাসাবাদ করবে বলে জানা যায় এবং গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে বরানগর এলাকায় একটি গাড়ি আচমকায় দাঁড় করায় পুলিশ। সেখান থেকে সন্দেহজনকভাবে 5 জনকে হাতে নাতে অস্ত্র সমেত গ্রেফতার করে পুলিশ। আজ তাদের ব্যারাকপুর পাঠায় টিটাগড় থানার পুলিশ।
নজর রাখবো পরবর্তী খবরে। টানা বৃষ্টির জেরে ধস সিকিমগামী 10 নম্বর জাতীয় সড়কের বিরিকডারা এলাকায়, ফলে ব্যাহত হলো পশ্চিমবঙ্গ ও সিকিমের মধ্যে যোগাযোগ ব্যবস্থা। ধসের কারণে সড়কপথে আটকে পড়েছে শতাধিক পণ্যবাহী ট্রাক ও যাত্রীবাহী গাড়ি। চরম দুর্ভোগের চালক এবং যাত্রীরা।
টানা বৃষ্টির জেরে ধস নামে সিকিমগামী 10 নম্বর জাতীয় সড়কের বিরিক ডারা এলাকায়। ফলত ব্যাহত হল পশ্চিমবঙ্গ ও সিকিমের মধ্যে যোগাযোগ ব্যবস্থা। ধসের কারণে সড়কপথে আটকে পড়েছে শতাধিক পণ্যবাহী ট্রাক ও যাত্রীবাহী গাড়ি। চরম দুর্ভোগে চালক ও যাত্রীরা। পাহাড়ে ধসের এই ঘটনা ঘটেছে শুক্রবার তিস্তা বাজার ও সেবক সংলগ্ন 10 নম্বর জাতীয় সড়কে। ধসের জেরে রাস্তা একেবারে বন্ধ হয়ে পড়েছে। প্রবল বর্ষণের কারণে মাটি আলগা হয়ে বড় বড় পাথর ও গাছ উপড়ে এসে পড়েছে রাস্তায়। প্রশাসনের তরফে ইতিমধ্যেই পরিস্থিতি মোকাবিলায় যুদ্ধকালীন তৎপরতায় চলছে ধস পরিষ্কারের কাজ। সিকিমগামী ট্রাক ও পর্যটকদের গাড়িগুলো শিলিগুড়ি, কালিম্পং বা তিস্তার বিভিন্ন মোড়ে আটকে পড়েছে। বিশেষ করে খাদ্যপণ্য, সবজি, ওষুধ এবং জ্বালানিবাহী ট্রাকগুলির দীর্ঘ সময় ধরে আটকে পড়া সরবরাহে প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। স্থানীয় প্রশাসন, বিপর্যয় মোকাবিলা দল ও বর্ডার রোড অর্গানাইজেশনের কর্মীরা যৌথভাবে রাস্তা স্বাভাবিক করার কাজ চালাচ্ছে। তবে আবহাওয়ার উন্নতি না হলে কাজ দ্রুত গতিতে এগোবে না বলেই আশঙ্কা। ইতিমধ্যে পর্যটকদের অপ্রয়োজনীয় যাত্রা এড়ানোর পরামর্শ দিয়েছে ট্রাফিক বিভাগ। প্রশাসন সূত্রে খবর, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। শিলিগুড়ি ও সিকিম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.